ট্যাংরা কাণ্ড যা নাড়িয়ে দিয়েছে গোটা বাংলাকে, সেই ট্যাংরাকাণ্ডে এবার হয়তো কাটবে জট। অসুস্থ নাবালকের বয়ানে এবার হয়তো ধরা পড়বে এই ঘটনার মাস্টার মাইন্ড। বৃহস্পতিবার পুলিশ এবং শিশু সুরক্ষা কমিশনের কাছে সেই বিস্ফোরক দাবি করল নাবালক। পায়েসের সঙ্গে ঘুমের ওষুধ খেয়েও তার ঝিমুনি আসেনি। মরার অভিনয় করে পুরো ঘটনাটাই দেখেছে সে।
আর হিম করা হত্যাকাণ্ড ট্যাংরা কাণ্ডের পর চোখের ঘুম উড়ে গিয়েছিল কলকাতাবাসীর। বৃহস্পতিবার রাজ্য শিশু সুরক্ষা কমিশনের সামনে খুনের ঘটনার চাঞ্চল্যকর বিবরণ দিল দে বাড়ির নাবালক সদস্য।
তো কাকা ওর মুখের ওপরে বালিশ চাপা দিয়ে রেখেছিল যাতে ও মরে যায়। বললো আমি ভান করলাম যে আমি মারা গেছি, আমি অনেকক্ষণ নিঃশ্বাস ধরে রাখতে পারি এবং সেই জন্য কাকা ভাবলাম আমি মারা গেছি, নিয়ে চলে গেল ওখান থেকে, আমাকে ফেলে রেখে চলে গেল। তাই ও বেঁচে গেছিল।
নাবালকের দাবি, এরপর প্রসূন দে তাকে দেখে ফেলে। বেঁচে আছে জেনে প্রণয় ও প্রসূন ছক বদলায়, ডাক্তারের কাছে নিয়ে যাবার নামে বাইরে বেরিয়ে পড়ে। ঘোরাঘুরির পর প্রণয় ও প্রসূন দে গরফায় যায়। সেখানে পরিকল্পিত দুর্ঘটনা ঘটায় দে ভাইরা।
একের পর এক তথ্য সামনে এসেছে, কি হয়েছিল সেদিন, কেনই বা এই দুই ভাই তাদের পরিবারকে এইভাবে মর্মান্তিকভাবে নির্মমভাবে হত্যা করলো। ঘুমের ওষুধ পায়েসের মধ্যে মিশিয়ে খাওয়ানোর চেষ্টা করা হলো এবং তারপরে বিভিন্ন জায়গায় আঘাত চালানো হয়েছে। সবটা মিলিয়ে একের পর এক প্রশ্ন উঠে এসছে এই ট্যাংরা কাণ্ডে।
তবে বাবা আর কাকার পরিকল্পনায় রাজি হয়নি নাবালক। হাজার প্রতিরোধের চেষ্টা করেও আটকানো যায়নি খুন।
ছাতে উঠে গেছিল। বললো যে মা আর কাকিমা শেষ মুহূর্তে রাজি হননি, ওর মা এবং কাকিমা শেষ মুহূর্তেই প্যাক্টে রাজি হননি। ওর কাকিমা কাকা এবং বাবা জোর করে ওর ওদেরকে মেরেছিল। তারপর ও আরও ওপরে গিয়ে দেখলো যে ওর বাবা এবং কাকা তারা সুইসাইড করবে ঠিক করেছে এবং ওকেও কনভিন্স করে ফেলেছে।
তবে এবার বাড়িতে ফিরতে চায় দে পরিবারের নাবালক, কিন্তু তার দায়িত্ব কে নেবে এখন তা নিয়ে সংশয় তৈরি হয়েছে। নাবালককে তার দাদু দিদার কাছে রাখতে চায় শিশু সুরক্ষা কমিশন। সাবালক হওয়া পর্যন্ত সরকারি স্কিমে মাসে মাসে মাসোহারা পাবে সে। এরিনা ভট্টাচার্যের রিপোর্ট, republic bangla.
এবার একটু রাজ্যের দিকে নজর দেওয়া যাক, কেননা সামনেই যেহেতু বিধানসভা নির্বাচন রয়েছে, তার আগে মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইনডোর স্টেডিয়ামে তিনি সমস্ত দলীয় নেতাকর্মীদের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠকও সেরেছেন। তবে রাজ্যের শাসক দলের অবস্থান যেন সেই তিমিরেই রয়েছে, কেননা তাদের নিয়ম কানুনের কোনো বালাই নেই। বিধানসভার নিরাপত্তা রক্ষীদের ঠেলে ঠুলে ভেতরে ঢুকতে যাচ্ছিলেন তৃণমূল বিধায়ক অখিল গিরি। republic bangla প্রশ্ন করতে রীতিমতো তেলে বেগুনে জ্বলে উঠলেন বিধায়ক। ধাক্কা দিয়ে বুম সরিয়ে দিয়ে একেবারে চড়াও হলেন আমাদের প্রতিনিধির ওপরে। অখিলের আঁচড়ে রক্ত ঝরল রিপাবলিক বাংলার প্রতিনিধির। সংবাদ মাধ্যমের ওপরে চড়াও হয়ে অখিল আবারও প্রমাণ করে দিলেন নিজের অভব্যতার।
তাদেরকে আপনি এভাবে ঠেলে ঢুকিয়ে দিচ্ছেন?
কেউ ঠেলে
আপনি করছেন?
কে করছেন কি?
আপনি এটা বিধানসভার কর্মীদের এভাবে
কে বলছে? কে বলেছে? কে বলেছে?
আপনি তো দেখছেন
কোথায় ঠেলেছে? কে ঠেলেছে? কে ঠেলেছে?
আমাদেরও ঠেলছে।
কে ঠেলছে? কে ঠেলছে? কে ঠেলছে?
আপনি
ইনি নাকি রাজ্যের জনপ্রতিনিধি, শাসক দলের একজন বিধায়ক, এমনকি প্রাক্তন মন্ত্রীও বটে। অথচ রিপাবলিক বাংলার প্রতিনিধির সঙ্গে যা করলেন অখিলগিরি, তাকে গুন্ডাগিরি ছাড়া আর কিছুই বলা যায় না।
করছেন?
কে করছেন কি? কে বলছে? কে বলেছে? কে বলেছে?
আপনি তো দেখছেন
কোথায় কে ঠেলেছে? কে ঠেলেছে?
আমাদেরও ঠেলছে।
কে ঠেলছে? কে ঠেলছে? কে ঠেলছে?
আপনি
ছেলে সুপ্রকাশ গিরিকে নিয়ে বৈধ ছাড়পত্র ছাড়াই বিধানসভায় লোক ঢোকানোর চেষ্টা, বিধানসভার কর্মীদের সঙ্গে ধস্তাধস্তি। republic bangla প্রশ্ন করতেই তেলে বেগুনে জ্বলে উঠলেন অখিল গিরি। অখিলের আঁচড়ে রক্ত ঝরল আমাদের প্রতিনিধি বিট্টু রায়চৌধুরী।
অত্যাচারের জেরে এই মুহূর্তে আমারও হাতের একটা অংশ কেটে গিয়েছে, ফলে একজন সাংবাদিকেরও আজকে রক্ত বের হলো এই বিধানসভার সামনে, পবিত্র সদন, যেখানে রাজ্যের আইন আইন তৈরি হয়।
তবে অখিলের অভদ্রতার নজির এই প্রথম নয়। এর আগে মহামান্য রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর প্রতিও জঘন্য মন্তব্য করতে গলা কাঁপেনি অখিল গিরি।
তোমার রাষ্ট্রপতির চেয়ারকে আমরা সম্মান করি, তোমার রাষ্ট্রপতি কেমন দেখতে বাবা?
কয়েক মাস আগে এক মহিলা ফরেস্ট অফিসারের প্রতিও অভব্যতার সব সীমা পার করেছিলেন অখিল।
বেয়াদব রেঞ্জার, বেয়াদব, এর মতন কত বড় জানোয়ার, কত বড় জানোয়ার, বেয়াদব রেঞ্জার আসেনি কাছে। ভদ্রভাবে হবে না, যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট হয়, এসব ডাং নিয়ে পিটাবো না তখন বুঝবে।
সেবার রিপাবলিক বাংলার লাগাতার কভারেজের জেরে মন্ত্রিত্ব হারাতে হয়েছিল অখিল গিরিকে। কারামন্ত্রীর পদ থেকে বাধ্য হয়ে অখিলকে সরিয়ে দেন মমতা। তাই কি রিপাবলিক বাংলার প্রতি এত রাগ অখিলের? এটা জানতেই আমরা আবার হাজির হয়েছিলাম তার কাছে। তবে এবার আর গাড়ির কাঁচ নামানোরও সাহস পেলেন না দাপুটে তৃণমূল বিধায়ক।
অখিল বাবু, অখিল বাবু ক্ষমা চাইবেন, ক্ষমা চাইবেন, ক্ষমা চাইবেন। অখিল বাবু ওম শান্তি, ক্ষমা চাইবেন। অখিল বাবু ক্ষমা চাইবেন।
অখিলের গুন্ডাগিরি নিয়ে তৃণমূলের বিধায়কদের প্রশ্ন করলে কোনো মতে পালিয়ে বাঁচলেন তারা।
অখিল গিরি বারবার বিতর্কে এসছেন, আজকে এখানে বিধানসভায় বাইরের লোক ঢোকাতে যাচ্ছেন, প্রশ্ন করতে গেলে আক্রান্ত হয়েছি আমি, সরাসরি রক্ত পড়ছে।
ক্ষমা করুন, আমি প্রত্যক্ষ করিনি কোনো মন্তব্য।
বীরবাদী কি বলবেন? অখিল গিরি জোর করে মানুষ, আচ্ছা বীরবাহা হাঁসদাও চলে যাচ্ছে।
বিধানসভার বাইরে অখিলের গাজোয়ারি নিয়ে তীব্র কটাক্ষ বিজেপি।
তো দেখলাম আপনি একজন সাংবাদিককে একটু অনুরাগের ছোঁয়া দিয়ে দিয়েছেন, একদম গেটের কাছে দিয়ে দিয়েছেন, হাত কামড়ে দেয়নি, অনেক ভাগ্য ভালো। আর অখিলগিরির মধ্যে একটা বীর রসের প্রভাব আছে, বারবারই উনি হুমকি টুমকি দেন, রাষ্ট্রপতিকেও ছাড়েন না।
অখিলের গাজোয়ারি মানা যায় না, মন্তব্য বিধানসভার অধ্যক্ষ বিমান ব্যানার্জির।
বিধানসভার একটা সিকিউরিটি থাকবে। উনি বিধায়ক রয়েছেন, ওনার ছেলেকে নিয়ে এসছে, সঙ্গে অনেক লোকজন নিয়ে এসছে, জোর করে বিধানসভায় ঢুকবে তা তো হতে পারে না। কিন্তু গায়ের জোর এভাবে বিধানসভায় ঢোকা যাবে না।
তবে তৃণমূলের নেতামন্ত্রীরা রিপাবলিককে যতই ভয় দেখানোর চেষ্টা করুক, republic bangla অপ্রতিরোধ্য, অদম্য। ধমকে চমকে আমাদের চুপ করানো যাবে না। গণতন্ত্রের মন্দিরের বাইরে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সংবাদ মাধ্যমের ওপর চড়াও হওয়ার জন্য ক্ষমা চান অখিল গিরি। republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।